প্রথমে আপনাকে স্টার্ট বাটনে ক্লিক করতে হবে। আপনি দেখতে পাচ্ছেন সেটিংস অপশনটি, এটাতে আমি ক্লিক করলাম। এরপর আপনি লেখা দেখছেন পার্সোনালাইজেশন, এটাতে ক্লিক করছি। এটাতে ক্লিক করার পর আপনি অবশ্যই দ্বিতীয় যে অপশনটি কালার্স, সেটাতে ক্লিক করবেন। আমি সেটাতে ক্লিক করেছি। এখন আপনি খেয়াল করুন চুজ your colour, এখানে লেখা আছে লাইট, আমি লাইট অপশনটিতে ক্লিক করলাম। এখন ডার্ক অপশনটিতে ক্লিক করছি। আপনি দেখছেন ডিসপ্লেটি সম্পূর্ণ ব্ল্যাক হয়ে গেছে, ঠিক আছে। এখন আমার টোটালি যে মোবাইলে যেমন আমরা ডার্ক মোডে এটা করি, ঠিক এই ল্যাপটপটা তো করতে পারবেন। এখন আমি সেটা লাইট অপশনে যাচ্ছি, আবার পূর্বের জায়গায় ফেরত চলে যাচ্ছি। এবার একটু খেয়াল করুন, আমি লাইট অপশনটিতে আবারও ক্লিক করছি। এখানে লেখা আছে কাস্টম, অর্থাৎ আপনি আপনার মতো করে সাজিয়ে দেখতে পারবেন। এখানে লেখা আছে choose your default Windows mode, এখানে লেখা আছে choose your default apps mode. আমি প্রথম অপশনটিতে গিয়ে ডার্ক অপশনে ক্লিক করেছি, অর্থাৎ আমার যে নিচে বার অপশনটি আছে সেই অপশনটিতে ব্ল্যাক হয়ে গেছে, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি সেই বিষয়টি আবারও একটু দেখাই। আমি নিচের যে অপশনটিতে আছে এখানে ডার্ক অপশনটাতে ক্লিক করব। তো আমি ডার্ক অপশনটিতে ক্লিক করছি, টোটালি আমার ল্যাপটপটা একদম ডার্ক মোডে চলে গিয়েছে। অনেক সময় অনেক প্রয়োজনে আমাদের সেই বিষয়টি প্রয়োজন হয়, তাই আমি ডার্ক করে অপশনটি দেখিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজ এই পর্যন্তই। তো আপনাদের এই ভিডিওটির মাধ্যমে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমাদের এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই আমাদের ভিডিওটি, আমাদের ফেসবুক পেজটি অবশ্যই শেয়ার করবেন, আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।